আলিপুরদুয়ারের রং খেলার রাতে মদ্যপ যুবকদের প্রতিবাদ করতেই দুষ্কৃতীদের হাতে সস্ত্রীক আক্রান্ত হলেন এক RPF কর্মী। জানা গিয়েছে, RPF আলিপুরদুয়ার জংশনে কর্তব্যরত কনস্টেবল বাপন বর্মনের উপর হামলা হয় শনিবার রাতে। সূত্রের পাওয়া খবর অনুযায়ী ওই RPF কর্মী আলিপুরদুয়ার রেলওয়ে ইনস্টিটিউট কলোনির রেলওয়ে কোয়ার্টারে থাকতেন। শনিবার রেলওয়ে ইনস্টিটিউট কলোনির ফাঁকা কোয়ার্টারে মদের আসর বসিয়েছিল এলাকার কিছু যুবক। এরপর সেই মদ্যপ যুবকদের বাধা দিতে গিয়ে আক্রান্ত হন RPF কর্মী। অভিযোগ, রড বাঁশ দিয়ে মারধর করা হয় RPF কর্মীকে। এরপর তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এমনকি মদ্যপ যুবকরা স্ত্রীকেও শারীরিক হেনস্থা করেন বলে অভিযোগ। ঘটনার পরে সেখান থেকে পালিয়ে যান দুষ্কৃতীরা। এরপর স্থানীয় বাসিন্দারা RPF কর্মীকে তড়িঘড়ি আলিপুরদুয়ার জংশন রেলওয়ে হাসপাতালে ভর্তি করান। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ঘটনা ছড়িয়ে পড়তেই তীব্র নিন্দা শুরু হয়েছে বিভিন্ন মহলে। বসন্ত উৎসবের দিন আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের ঘটনার পর এই ঘটনা নিয়ে নিন্দা প্রকাশ করেছেন বিভিন্ন মহলের মানুষজন। RPF কর্মীর উপর এই ধরনের হামলার ঘটনায় পুলিশ নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছেন সমাজকর্মীরা। গতকালের ঘটনা প্রসঙ্গে RPF কর্মী বাপন বর্মন কি বলছেন শুনে নেব।
আমার নাম বাপন বর্মন, আমার বাড়ি কোচবিহার। আমি এখানে নিউ আলিপুরদুয়ারে কর্মরত একজন RPF-এর কর্মচারী। গতকাল 15/3/25 তারিখে আমাকে কিছু দুষ্কৃতী মিলে নিউ আলিপুরদুয়ার জংশনের প্রচণ্ড মারধর করে আমার বউয়ের সঙ্গে, আমার স্ত্রীর সঙ্গে শ্লীলতাহানি করার চেষ্টা করে। সেটা প্রতিরোধ করতে গেলে মদ্যপ অবস্থায় তারা আমাকে বাঁশ, রড, লাঠি দিয়ে প্রচণ্ড মারধর করে। তারা নিউ আলিপুরদুয়ার না, তারা আলিপুরদুয়ার জংশনের কিছু দুষ্কৃতী, যারা এখানকার স্থানীয় নেতার শরণাপন্ন বা তত্ত্বাবধানে বিভিন্ন রকম দুষ্কৃতিমূলক কাজ করে থাকে এবং রেলের ভ্যাকান্ট কোয়ার্টারগুলো দখল করে তারা প্রতিদিন গাঁজা, নেশা, মদ ইত্যাদি ফুর্তি করে।
সামাজিক যে অবক্ষয় হয়েছে তার প্রমাণ আমরা প্রতিনিয়ত পাই। আমাদের পশ্চিমবঙ্গে যে দিনের পর দিন যে অবক্ষয়ের ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তার মধ্যে গত দিনের প্যারেড গ্রাউন্ডে এই মদের বোতলের বোতল পাওয়া এবং পরবর্তীতে গতকাল এই আলিপুরদুয়ার জংশন রেল ইনস্টিটিউট কলোনিতে RPF-এর উপর আক্রমণ। কারণটা কি? কারণ তারা পরিত্যক্ত কোয়ার্টার্সে, রেল কোয়ার্টার্সে তারা মদ্যপান করছিলেন। এরকম রেল কোয়ার্টার্স কিন্তু প্রচুর আছে। সমস্যা হলো যে এই যে ইয়াংস্টার্সরা, যাদের বয়স 25 থেকে 35-40-এর মধ্যে, এত সাহস পাচ্ছে কেন? খুব ভালো করে যদি দেখা যায়, এত সাহস পাওয়ার পেছনে এটি রাজনৈতিক দলের কিন্তু প্রচ্ছন্ন মদত আছে। কারণ তারা জানে যে রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, কর্তা ব্যক্তিরা যদি তাদের পেছনে থাকে, তাদের সাত খুন মাপ। এই পরিস্থিতিতে এই সমস্ত ঘটনা আরও হবে। রেলওয়ের, আমাদের তরফ থেকে রেলওয়েকে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল যে রেলের যে কোয়ার্টার্সগুলো আছে, যে সেখানে যতটা কোয়ার্টার লাগবে সেগুলো ছাড়া বাকিগুলোকে ডিসম্যান্টেল করে দেওয়া হোক এবং সেখানে অথবা সেগুলোকে রিপেয়ার করিয়ে কন্ট্রাক্টরকে দিয়ে দেওয়া হোক। কন্ট্রাক্টর সেখানে রেন্টে মানুষকে দেবে, 1 বছর, 2 বছরের জন্য, 3 বছরের জন্য। তারা রিয়েলাইজ করবে রেন্ট এবং সেটা গভর্নমেন্টকে দিয়ে দেবে, রেলকে দিয়ে দেবে। এটা একটা রেভিনিউ জেনারেশন হতো এবং পাড়ায় পাড়ায় প্রচুর মানুষ আসতো। কিন্তু এই যে পাড়াগুলো একটি শ্মশানে পরিণত হয়েছে, একটা পাড়ায় যদি 50টা কোয়ার্টার্স থাকে, সেখানে 10-12টা রেলের স্টাফের পরিবার থাকে, সেখানে কি দুর্বিষহ অবস্থা। এসব জায়গায় তো এসব হবেই। তাই রেল, রাজ্য সরকার আর পুলিশ প্রশাসন মিলে এর একটি সদর্থক ভূমিকা নিতে হবে, নাহলে আগামী দিনে এই যে বারবারন্ত, এগুলো কিন্তু হতেই থাকবে।